আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আজ 14 আগস্ট, ঠিক 2 বছর আগে এই দিনের সন্ধ্যায় বাংলাদেশের প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ, দিনের দায়ী, মানুষের হৃদয়ের প্রিয় মুখ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি এই দুনিয়া ছেড়ে চলে যান। 2023 সালের এই দিনে তিনি ছিলেন জালিমের কারাগারে কারাবন্দী। দুপুরের পর হঠাৎ শারীরিক অবস্থার অবনতির দিকে গেলে দ্রুত তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করলেন, কিন্তু রাত 8টার দিকে আমাদের প্রিয় আলেমে দ্বীন, প্রিয় মুখ চিরবিদায় নিলেন এই মায়াময় পৃথিবী থেকে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়তেই যেন শোকে স্তব্ধ হয়ে যায় পুরো দেশ, পুরো বিশ্ব। মসজিদ, মাদ্রাসা, হাট বাজার, গলি, প্রতিটি ঘরে ঘরে নেমে আসে শোকের ছায়া। ফেসবুক স্ক্রল করতেই দেখা যায় শুধু প্রিয় আল্লামা সাঈদীর চলে যাওয়ার ছবি। তার ছবি ছেড়ে মানুষ কান্না করছে, দোয়া করতেছে। অনেকের চোখের পানি যেন থামছেই না, কারণ তিনি ছিলেন শুধু একজন বক্তা নন, তিনি ছিলেন লক্ষ মানুষের ঈমান জাগানিয়া শিক্ষক। আজ তার মৃত্যুবার্ষিকীতে দেশ বিদেশের কোটি কোটি মানুষ তাকে স্মরণ করছে। মসজিদে হচ্ছে কোরআন খতম, মিলাদ, দোয়া মাহফিল। প্রবাসের মাটিতেও মানুষ তার রুহের মাগফিরাত কামনায় আয়োজন করেছেন বিশেষ দোয়া। ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, টিকটক সর্বত্র ছড়িয়ে পড়েছে তার ছবি, তার বয়ানের অংশ, তার স্মৃতিচারণ। মানুষ লিখছে, তিনি আমাদের হৃদয়ে আছেন, থাকবেন চিরকাল, অনন্তকাল। প্রিয় দর্শক, আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি যখন মঞ্চে দাঁড়াতেন, তার কণ্ঠে এমন এক জাদু ছিল যা মানুষের অন্তরের গভীরে পৌঁছে যেত। তিনি কুরআনের তাফসীর করতেন এমন ভাবে যেন আল্লাহর বাণী সরাসরি আমাদের হৃদয়ে কথা বলছে। তার বয়ান শুনে অগণিত অসংখ্য মানুষ তওবা করেছে, নামাজে ফিরেছে, দ্বীনের পথে চলে এসেছে। অনেক অমুসলিম তার বয়ান শুনে মুসলমান হয়েছেন, এক আল্লাহর বান্দা হয়েছেন। তিনি ছিলেন এক আলোর প্রদীপ, যে আলো অন্ধকারে পথ দেখিয়েছে লক্ষ মানুষের জীবনে। শেষ প্রার্থনা বন্ধুরা, আজ 14 আগস্ট আমরা সবাই মিলে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের এই প্রিয় আলেমে দ্বীনের সকল গুনাহ ক্ষমা করে দেন, তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন এবং কিয়ামতের দিন তার হাত ধরে আমাদের জান্নাতে পৌঁছে দেন। আমিন, আমিন, আমিন। প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনি আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির জন্য সত্যিকারের ভালোবাসা হৃদয়ে লালন করে থাকেন, তাহলে ভিডিওটির নিচে আমিন লিখুন আর এই দোয়ার অংশীদার হন এবং তার এই দিনের বার্তা ছড়িয়ে দিন সর্বত্র। Aminul Islam, AI media.